আল্লাহ রবুল আলমিন উপস্থিত মুসলিগ আসসালাম নাদিমের মৃত্যুতে আমরা এখানে আসছি এবং নাদিমের ব্যাপারে আপনি অনেকে কথা বলেছেন এই পটিয়ার দুর্গাপুর যখন অবহেলা ছিল ঠিক সেই মুহূর্তে আবির্ভাব হয় এবং নাদিম আপনারা সবাই বলেছেন সবাই সাক্ষী দিয়েছেন এই যারা সবাই সাক্ষী নাদিম উন্নয়নের প্রতীক ছিল তা আমি মনে করি বা মনে করতে হবে যে নাদিমের কিন্তু মৃত্যু হয়নি এই উন্নয়নেই কিন্তু নাদিম জীবিত থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নাদিম কিন্তু এই উন্নয়নের কারণেই জীবিত থাকবে যেখানে যাবে মানুষ কিন্তু ওরা এই রাস্তাটা নাদিম করেছে এই সুদা নাদিম করেছে এই কলেজটা নাজিম করেছে অতএব নাদিমে উন্নয়নের খাতিরে কিন্তু জীবিত থাকবে আরেকটা কথা যে তার আপনাদের সাথে ছিল সে অনেক সময় যারা রাজনীতি করে প্রতিনিধি থাকে তাদের ভুল ত্রুটে হতে পারে না হয় না হয় এটা মনে না করে আমরা সবাই বানেশ্বরের মানুষ আজকে এখানে যারা আছি সবাই তাকে মাফ করে দিই নাকি বলেন ইনশাল্লাহ মাফ করে দিলাম পাশাপাশি আরেকটা কথা বলবো যে নাদিম কেমন লোক ছিল নাদিম কেমন লোক ছিল নাদিম কেমন লোক ছিল আল্লাহ রব্বুল আলামিন এই বানেশ্বর কলেজ মাঠে সাক্ষী রেখে এখানকার হাজার জনগণের সাক্ষী নাদিম ভালো লোক ছিল তারা সাক্ষী দিচ্ছে আল্লাহ রহমান আল্লাহ রবুল আলমিন তুমি এই বান্দাকে জান্নাতুল ফেরদোষ দিও আল্লাহ রবুল আলামিন পাশাপাশি আজকে আরেকটা কথা বলি আপনারা সবাই তার জন্য দোয়া করবেন মূলত কিন্তু আমরা আসছি দোয়া করার জন্যে জানা দাদা মানে কিন্তু দোয়া আমরা সবাই কিন্তু দোয়া করার জন্য আসছি নাদিমের দোয়া করবেন পাশাপাশি তার ছেলে মেয়ে ভাই বল অসহায় রাখি গেল এটিম পেড়ি গেল তাদের জন্য আপনারা কিন্তু সবাই দোয়া করবেন আমরা সবাই দোয়া করি নাদিমের ফ্যামিলির জন্য এবং নাদিমের বংশ যারা আছে তাদের সবার জন্য আমরা জান খুঁজে আল্লাহর কাছে বলি যে আল্লাহ রব্বুল তুমি নাদিমকে বেস্ট নাসিব করো তার গোড়া দাম মাফ করো তার গোড়া দাম মাফ পাশাপাশি তাকে বেস্ট নাসিব করো এবং সে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তোমার সামনে বলছে এই জনগণ যারা আছে তারাও সব তোমার কাছে মাফ চাইছে আল্লাহ তুমি তাকে মাফ করে দিও এই বলেই আমি আমার কথা শেষ করলাম আসসালামু আলাইকুম আমি একটা অনুরোধ করতে চাই